শিহরণ যে আমার জীবন মরণ।
একখান সাইকেল লইয়া তোরে লইয়া যাইব রে।
সবাই যেটা ভাবছে আমিও সেটাই হয়তো ভাবছি, তাই না বলো? কি বলতে চাইছি, কি ভাবার কথা। তো এতদিন অসুস্থ থাকার জন্য কিন্তু ভালো করে ভিডিও দিতে পারিনি, কিন্তু তোমাদের একটা কথা বলবো, তার মাঝেও কিন্তু মাঝখান দিয়ে একটু একটু করে চলে এসেছি কিন্তু আমরা দিশানির গল্প শুনতে, তাই না বলো? সবাই একটু খোঁজ করেছো হয়তো এখানে কেন আসছে না গল্প, অসুস্থতার কারণের জন্য, আর একটু ব্যস্ততাও ছিল মাঝে। তারপরে কিন্তু আমি কিন্তু তার ভিডিও দেখা কোনো সময় বন্ধ করিনি, তাই না তো? একটু একটু কিন্তু সব সময় দেখেছি, হয়তো বেশি পুরোটা দেখতে পারিনি, কিন্তু আজ কিন্তু তোমাদের আবার গল্প নিয়ে চলে এসেছি। আর আজকের গল্পটাই, গানটা তো দেখেইছো, বুঝেছো? গানটা কাকে ডেডিকেট করলো সেটা তোমরা কমেন্টে বলবে আমাকে, ঠিক আছে? বোন কিন্তু আর একটা গানেও ভিডিও করেছে, যেটা লাল জামা পরে ভাঙা একটা সাইকেল নিয়ে তোরে ময়না লয়ে আসবে, এটা সুন্দর খুবই লেগেছে আমার। আর ওইখানে কিন্তু আমিও একটা ভিডিও করেছি, শর্ট ভিডিও। তবে 10 দিন ধরে সেও কিন্তু বোন আমাদের ভিডিওতে দিচ্ছে না, আর একটা শাড়ির ভিডিও দিচ্ছে অন্য চ্যানেলে। তবু এই চ্যানেলটাতে ভিডিওতে আমার খুব ভালো লাগে, যেটা বড় চ্যানেল দিশানি বোনের। আর হ্যাঁ, আর একটা কথা তো বলতে ভুলেই গেলাম, ওই যে ব্লু জামা পরে যে রিলসটা করেছে না, ওটাও কিন্তু খুব ভালো, যে আমার জীবন মরণ। তো জানি না এটা কিন্তু সৌরভের জন্য ছিল না কি না, তবে কিন্তু খুব ভালো লাগছিল, ভিডিওটা ফাটাফাটি হয়েছে। আমার তো চুলগুলো যখন উড়ে উড়ে আসছিল মুখের সামনে, খুব ভালো লাগছিল বোনকে দেখতে, আর খুব সুন্দর মিষ্টি লাগছিল দিশানি বোনকে। তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ ভিডিওটা দেখার পরে চট জলদি সাবস্ক্রাইব করে নাও নতুন ভিডিও দেখার জন্য, আর বেল আইকনটা কিন্তু দাবিয়ে দিও, তাহলে কিন্তু নতুন ভিডিও নোটিফিকেশান চলে যাবে। তো চলো টাটা বাই বাই। এটা চ্যানেলে গন্ডগোল ছিল, আর এটাতে একটু অসুবিধা হচ্ছে যে 21 তারিখের পর থেকে হয়তো ভিডিওটা চলবে আমার। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও আবার।